সুপ্রিয় দর্শক, আমি আনারুল হক। রাজনীতি ছাড়া আমার এই অল ইন ওয়ান চ্যানেলে সমস্ত বিষয় আপলোড করে থাকি। তো আজকের বিষয় polling agent signature by P R O. আমরা সবাই ভোট কর্মী হিসেবে ভোট যুদ্ধে যাচ্ছি এবং সেখানে আমাদের নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয়। এই সমস্যাগুলোকে আমরা কিভাবে কাটিয়ে উঠতে পারি? যে সাধারণ ভুলগুলো আমাদের হয়ে থাকে তার মধ্যে পোলিং এজেন্টের সিগনেচার, বিশেষ করে দশটি জায়গায় পোলিং এজেন্টকে সিগনেচার করিয়ে নিলে না নিলে সেই কাগজগুলো রিসিভিং সেন্টারে জমা দেওয়া খুবই অসুবিধা এবং ভোট অনুমোদিত না হয়ে অনুমোদিত অনুমোদিত হয়ে যায়, সরি। তাই সবার আগে মনে রাখা দরকার একজন পিআরও কোন কোন কাগজে পোলিং এজেন্টকে সই করিয়ে নেবেন। পোলিং এজেন্টকে সই করিয়ে না নিলে সমূহ বিপদ আসন্ন। Number one, green paper seal. এখনকার green paper seal, modified green paper seal. এই গ্রিন পেপার সিলে যদি আমরা পোলিং এজেন্ট যতজন থাকবে প্রত্যেক পার্টির একজন করে অন্তত তাদের সিগনেচার না করিয়ে নিই, তাহলে খুবই সমস্যার বিষয়। Number two, presiding officer declaration. Number two, presiding officer declaration এক, দুই, তিন, চার। এখানে যদি আমরা পোলিং এজেন্টকে সই করিয়ে না নিতে পারি বা যদি ভুলে যাই, সেক্ষেত্রে সমস্যা হতে পারে এবং ভোট প্রক্রিয়া ব্যাহত হতে পারে। Number three, presiding officer report part one, two, three, four. Number three, presiding officer report part one, two two three, four, five. এখানেও সই করিয়ে নেওয়া খুবই জরুরি বিষয়, ভুলে গেলে চলবে না। Number four, seventeen C register, ballot paper account যেখানে থাকে, এখানেও পোলিং এজেন্টদের সই করিয়ে নিতে হবে। কোনো পোলিং এজেন্ট, কোনো ক্যান্ডিডেটের পোলিং এজেন্ট বাদ গেলে সমস্যা হতে পারে।
নাম্বার ফাইভ, এটা optional, seventeen A test vote, যদি হয়ে থাকে টেস্ট ভোট, সেক্ষেত্রে সেভেন্টিন এ রেজিস্টারে পোলিং এজেন্টদের সই করিয়ে নেওয়া অবশ্যই দরকার এবং তার সাথে প্রিসাইডিং অফিসারের সিল, ডিস্টিংগুইশিং মার্ক অবশ্যই দরকার। Number six, special tag, যতগুলো স্পেশাল ট্যাগ থাকবে প্রত্যেকটিকে প্রত্যেকটির পিছনের দিকে প্রত্যেকটির পিছনের দিকে পোলিং এজেন্টদের সই করিয়ে নিতে হবে। তারপরেরটি number seven, pink paper seal. Pink paper সিলে পোলিং এজেন্টদের সই করা খুব জরুরি, ভুলে গেলে চলবে না। নাম্বার এইট, অ্যাড্রেস ট্যাগ, যতগুলো অ্যাড্রেস ট্যাগ থাকবে প্রত্যেকটিতে পোলিং এজেন্টদের সই করিয়ে নিতে হবে। পরের পয়েন্ট, সেভেন্টিন এ রেজিস্টার, যেটা সেকেন্ড পোলিং অফিসারের কাছে থাকে, অর্থাৎ রেজিস্টার অফ ভোটার, যেখানে প্রত্যেক ভোটারকে টিপসই অথবা সিগনেচার করতে হয় এবং সে কোন পেপারস দেখিয়ে আইডেন্টিফাইড হয়েছে সেই পেপারের লাস্ট ফোর ডিজিট লিখতে হয়। তারপরের point, movement sheet of polling agent. Polling এজেন্টদের যে মুভমেন্ট শিট দেওয়া হয় সেখানেও পোলিং এজেন্টের একটা সই, পিআরওর সই, ডিস্টিংগুইশিং মার্ক অবশ্যই দরকার। এবং সর্বশেষ পয়েন্ট, পোলিং এজেন্টদের অ্যাপয়েন্টমেন্ট লেটার, যে দুটো করে কপি থাকে, তাতেও পিআরওর সই এবং পোলিং এজেন্ট যে তারও সই দরকার। এই সইগুলো যদি আমরা করিয়ে নিতে পারি, রিসিভিং সেন্টারে আমাদের কোনো অসুবিধা হবে না। খুব সহজে সমস্ত কাগজ, যখন আমরা ক্লান্ত হয়ে পড়ি সেই সময় সমস্ত কাগজ রিসিভিং সেন্টারে সহজে গ্রহণ করে নেবে। তাই ভুললে চলবে না। একজন প্রিসাইডিং অফিসারের কাজ নয় এটা, সবার কাজ, মনে করিয়ে দিতে হবে প্রিসাইডিং অফিসারকে, যেহেতু তিনি দলনেতা, তার কথা মেনে চলতে হবে, তার নির্দেশ মেনে চলতে হবে। First polling officer, second polling officer, third polling officer এবং প্রিসাইডিং অফিসার, আমরা হচ্ছে সাংবিধানিক দায়িত্বের একজন কর্মী। ভালো থাকবেন, আর এই গরমে বেশি বেশি করে জল খাবেন। Thank you.